Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং প্রাইমারির ইন্টারভিউর জন্য তোমরা ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। আজকে একটা আমরা কোশ্চেন সহজ পাঠ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা করব, যে সহজ পাঠ বইতে হাট কবিতা, সহজ পাঠের দ্বিতীয় ভাগ বইতে হাট কবিতার নাম দেওয়া হয়েছে, মানে হাট যে কবিতা আছে সেখানে শুধু যে কবিতার নাম হাট দেওয়া হয়েছে, অন্য কবিতায় যে আছে কোনো কোনো নাম দেওয়া হয়নি। তার কারণ করে একটা যে কারণ কি, যদি তোমার জিজ্ঞাসা করি যে সহজ পাঠের দ্বিতীয় ভাগের বইতে হাটে যে কবিতা আছে সেখানে খুব হাট কবিতার নামটা দিয়েছে, এই কবিতার নাম হাট, কিন্তু অন্যান্য যে কবিতা আছে সেখানে কোনো তার কবিতার নাম নেই। এর কারণ কি আজকে আমরা আলোচনা করবো। এর মূল মূলত শিক্ষাধর্মী বিন্যাসের পার্থক্য। তার আগে বলে দিই, যারা এখনো আমাদের নোটগুলো সংগ্রহ করেনি, যে primary interview জন্য আপকামিং যে primary interview তোমাদের, তোমরা কেবলমাত্র একশো টাকা pay করে তোমরা সমগ্র নোটগুলো পেয়ে যাবে। এখানে এক নম্বর পিডিএফ শুরু করে যেখানে যে আপনার নিজের সম্পর্কে বলুন, তারপর চার নম্বর পিডিএফ আছে ভারতের শিক্ষা কমিশন, দেখো এখানে পুরো পনেরোটা পিডিএফ আছে, এটা তোমরা পেয়ে যাবে। তারপর দেখো পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন প্রকল্প, তারপরে আছে দেখো W B C S West Bengal board of primary এডুকেশনের বিভিন্ন যে পদগুলো, এসআই কি, ডিআই কি, এসআই অফিস কি, এগুলো পেয়ে যাবে। তারপর তোমরা পেয়ে যাবে ফাইভ মডেল। এইভাবে তোমরা পুরো পেয়ে যাবে আশি পিস। আট নম্বর সর্বশিক্ষা অভিযান, তারপর আছে তো ভারতের সংবিধানে শিক্ষা ধারা। এইভাবে তোমরা পুরো আশি পিস পিডিএফ পেয়ে যাবে তোমরা কেবলমাত্র একশো টাকায়। এখানে দেখো গণিতের ইন্টারভিউ যে প্রায় কোশ্চেন, তারপর সহজ পাঠে যে আমরা তিনটা ক্লাস নিয়েছি সেখান থেকে পিডিএফ তোমরা পেয়ে যাবে এগুলো গ্রুপ থেকে। আর তাহলে এখান থেকে শিশু মনস্তত্ত্ব যে চাইল্ড সাইকোলজি ছটা পিডিএফ আছে এগুলো পেয়ে যাবে। বাংলা প্যাডাগজি থেকে পাবে, যেগুলো তোমাদের ইন্টারভিউতে খুব ইম্পর্টেন্ট। সব থেকে ইম্পর্টেন্ট আছে যেগুলো তোমার যে পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের ইন্টারভিউ রুমে স্যাররা তোমার জিজ্ঞেস করতে পারে, যে পরিস্থিতি ভিত্তিক যে কোশ্চেনগুলো তাগুলো সলিউশন করা আছে, ঠিক আছে। তোমরা যদি নিতে নিতে চাও কোশ্চেন পিডিএফ পুরো একশো টাকা pay করো, সেখান থেকে এই নাম্বারে যে নাম্বার এখানে হোয়াটসঅ্যাপ করে এখান থেকে পুরোটা পেয়ে যাবে, ঠিক আছে। তা শুরু করা যাক ক্লাসটা। কী বলছি যে মূল কারণ কি, সহজপাঠ বইতে হাট কবিতায় হাট কবিতার নাম আছে, অন্যান্য কবিতাগুলিতে তার নাম দেওয়া হয়নি। এর মূল কারণ হচ্ছে দেখো শিক্ষাধর্মী বিন্যাসের পার্থক্য। বলছে সহজপাঠ কবিতাটি একটি পাঠ্যাভ্যাসের বই, যে পাঠ্যাভ্যাস মানে পাঠকে অভ্যাস করার জন্য, পড়ার জন্য, যেখানে কী পাঠ কীভাবে পড়বে তা পড়ার যে ছন্দ এটাকে সেইভাবে, এখানে কোনো মুখস্থ করার জন্য নয়। বলছে বিদ্যাসাগর বা তার পরবর্তী, আগে আমরা জানি যে বর্ণ পরিচয় বইটি আগে লেখা হয়েছে, তারপরে সহজপাঠ বই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। বিদ্যাসাগর বা পরবর্তী সংস্করণ তৈরি এই বইগুলি, মানে যে সহজপাঠ বইটি বিদ্যাসাগরের পরবর্তী সময় তৈরি হয়েছে। বইগুলিতে মূল উদ্দেশ্য ছিল শিশুদের পাঠ শেখানো, এই যে পাঠ্য বই মানে শিশুদের কীভাবে পড়বে, তাদের পড়াটা সহজ সরল হবে সেটা শেখানো মূল উদ্দেশ্য ছিল, কবিতা মুখস্থ করার নয়। তাহলে কি সহজ পাঠে যে কবিতাগুলো আছে এগুলো কখনোই মুখস্থ করার জন্য, জাস্ট পাঠটাকে সহজ সরলভাবে শেখানোর জন্য। তাই প্রথম দিকের অংশে ছোট ছোট ছড়া বাক্যাংশ ব্যবহার করা হয়েছে যাতে বাচ্চারা শব্দ চিনতে ও উচ্চারণ শিখতে পারে। যেটা বুঝতে পারছে যে তাহলে বাচ্চাদের এখানে কোনো মুখস্থ নয়, এখানে বাচ্চাদের ছোট শব্দ চেনা এবং উচ্চারণটা ঠিকঠাকভাবে উচ্চারণ করা, এইগুলো শেখানোর জন্য সহজপাঠ বইটি মেনে লেখা হয়েছে।
এই অংশগুলোতে কবিতা বলা হলেও, মানে যেগুলো আছে কবিতা বলা হলেও আসলে সেগুলি ছিল পাঠ অনুশীলনের জন্য তৈরি ছড়া বা অনুচ্ছেদ। তাহলে বলছে কি যে যে যতগুলো আছে সেগুলো মেনলি ছড়া এবং অনুচ্ছেদ টাইপের, তাই এদের আলাদা নাম দেওয়া হয়নি। কিন্তু হাট কবিতার ক্ষেত্রে ব্যতিক্রম দেখো, জিনিসটা হচ্ছে যে হাট কবিতা থেকে শুরু হয় পাঠ, বিষয়ভিত্তিক পাঠ। হাট কবিতাটি একটু বড় অর্থপূর্ণ একটি কবিতা, যেখানে একটি দৃশ্য বা বিষয় হাটের চিত্র ফুটে উঠেছে। মানে একটা যে হাট কবিতার মধ্যে একটা যে হাটের যে চিত্র, সেখানে কীভাবে সকাল থেকে সন্ধ্যের মধ্যে কোনো একটা যে মানুষের লোক যাওয়া আসা করে, কবিতাটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে একটা গ্রামে একটা হাটের পরিবেশকে। এটি শুধু পড়ার অনুশীলন নয়, বরং একটি সম্পূর্ণ বিষয়ভিত্তিক কবিতা, তাই এর জন্য আলাদা শিরোনাম দেওয়া হয়েছে হাট। ঠিক আছে, তাহলে মেনলি তোমার কি বলে এখানে যে এখানে হাটটার কি যেটা বিষয়ভিত্তিক চিত্র তুলে দেওয়া হয়েছে একটা ঘাটের পরিবেশে, তাই এর নামটা শিরোনাম দেওয়া একটা হয়েছে। মানে একটা তোমাকে যে হাট কবিতার মাধ্যমে একটা চিত্র তুলে ধরা হয়েছে শিরোনাম, তাই নামটা হাট দেওয়া হয়েছে এখানে। ঠিক আছে না, কারণ তুমি কবিতা পড়ছো কিন্তু আসলে যে চিত্র পরিবেশে, গ্রামে একটা পরিবেশ, সেখানে সবাই এসছে, একটা সবাই মিলছে সেখানে, তাই নামটা দেওয়া হয়েছে। এটা ভালো করে মনে রাখবে, দু তিনবার পড়বে, আর তোমার নোটটাতে পেয়ে যায় পিডিএফে, গ্রুপ থেকে যারা বাই করবে এই নাম্বারে, সেখানে দিয়ে বারবার পড়বে, কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট আছে। এবার সাহিত্যিক গঠনে আগে ছড়াগুলো মূল অক্ষর ও শব্দ শেখানোর জন্য, আর হাট থেকে শুরু হয়েছে হয় ভাব সম্পন্ন সম্পূর্ণ সাহিত্য পাঠ। তাহলে আগে যে ছড়াগুলো ছিল যে মূলত অক্ষর ও শব্দ শেখানোর জন্য, আর হাট থেকে শুরু হয় ভাব সম্পূর্ণ সাহিত্যিক পাঠ। এই কারণে সম্পাদকরা কেবল এই কবিতার নাম রেখে যাতে বোঝা যায় এটি একটি স্বতন্ত্র কবিতা। ঠিক আছে, মানে হাট যেটা মানে কবিতা অ্যাকচুয়ালি হাট যে যেটা কবিতায়, সেই জন্য তার আগে যেগুলো ছিল সেটা ছিল তোমার ছিল ছড়া, তো অনুচ্ছেদ টাইপের, যেগুলো পাঠের জন্য, কিন্তু হাট থেকে কবিতা পাঠটা শুরু হয়। সহজ পাঠের প্রথম অংশে কবিতার উদ্দেশ্য ছিল পড়ার অনুশীলনী। সহজ পাঠে যে প্রথম প্রথম ভাগে যে সহজ পাঠ ছিল সেখানে ছিল পড়াটাকে বারবার অনুশীলন করা এবং পড়াটাকে সহজ সরলভাবে উচ্চারণ ভাষা শেখা। কিন্তু হাট কবিতার উদ্দেশ্য ভাব ও বিষয় শেখানো। তাহলে কি হাট যে কবিতা বললাম যে হাট কবিতার মাধ্যমে একটা গ্রামীণ যে পরিবেশে হাটের চিত্র তুলে ধরা হয়েছে, মানে কি এখানে কবিতা পড়ছে তার সঙ্গে সঙ্গে একটা ভাব ও বিষয় শেখানো হয়েছে। তাই শুধু হাট কবিতার নাম আছে, বাকিগুলোর কোনো নাম নেই। ঠিক আছে, তুমি এই সংক্ষেপটা এখানেও দিতে পারো, আর পুরোটা একবার পড়বে, ইন্টারভিউতে তুমি বলা যাবে না, ইন্টারভিউ পড়ে তুমি সেখানে এই দু নম্বর যে কবিতা আছে একটা দিতে পারো, আর তার সঙ্গে সঙ্গে এই সংক্ষেপের এইটা দিতে পারো। আমি তোমাদের পুরোটা দিয়ে দিলাম, কিন্তু এতটা ইন্টারভিউ বলা যাবে না, তোমার ছোটো করে বলবে যে সহজ পাঠে প্রথম কবিতার উদ্দেশ্য ছিল পড়া অনুশীলনী, হাট কবিতার উদ্দেশ্য ভাব ও বিষয় শেখানো, তাই শুধু হাট কবিতার নাম দেওয়া হয়েছে, বাকিগুলো নেই, এটাই বলতে পারো। Thank you, ভালো থেকো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করো অথবা বন্ধুদের শেয়ার করে দিও। আর তোমরা যদি যারা এখনও পিডিএফটা নাওনি, এই নাম্বার এই পিডিএফ পুরো তোমরা সমগ্র পিডিএফ পেয়ে যাবে কেবলমাত্র একশো টাকায়। ঠিক আছে, একশো টাকা pay করে তোমরা হোয়াটসঅ্যাপ করে এখানে এই নাম্বারে সমগ্র পিডিএফগুলো সংগ্রহ করে নাও। Thank you, ভালো থাকবে।